প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে বাংলাদেশের সাধারণ মানুষের জানমালের নিরাপত্তায় এই পুলিশ বাহিনী যে কতটা জরুরি সেটা আমরা বিগত কিছুদিনে অনেকটা বুঝতে পেরেছি। এই বিগত সরকার এই বাহিনীটিকে একটি দলীয় বাহিনী হিসাবে ব্যবহার করার ফলে যে প্রেক্ষাপট ছিল এবং তার পরিপ্রেক্ষিতে যে উদ্ভূত পরিস্থিতি এবং পাঁচই আগস্টের পরে আমাদের একটি নতুন যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি, সেই স্বপ্নের বাংলাদেশে এখন পর্যন্ত পুলিশ পুরোপুরি সক্রিয় হতে পারেনি। আর পুলিশের এই নিষ্ক্রিয়তার সুযোগে আমাদের সমাজে নানা ধরনের অপরাধ অত্যন্ত রূপে বেড়ে গিয়েছে এবং আমরা যারা সাধারণ নাগরিক আছি এদেশে, আমরা চরমভাবে নিরাপত্তাহীনতায় ভুগছি। পুলিশের বিরুদ্ধে আমাদের হাজারো অভিযোগ, কিন্তু তারপরেও দিন শেষে বলতে হয় যে পুলিশ বাহিনীটি অত্যন্ত জরুরি একটি বাহিনী। সাধারণ মানুষের জানমালের নিরাপত্তায় নিশ্চিন্তে ঘুমানোর জন্য এই বাহিনীটি অত্যন্ত কার্যকরী একটি বাহিনী এবং এদের তৎপরতা খুবই জরুরি। আর দ্রুত এদেরকে অ্যাক্টিভ করা না গেলে, এদেরকে কার্যকর করা না গেলে আমাদের দেশের ক্রমশ অবনতির আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও খারাপ হবে। এজন্য আমার অনুরোধ, অতি দ্রুত এই পুলিশ বাহিনীকে সক্রিয় করুন। অন্য যত বাহিনী থাকুক, সাধারণ মানুষের দৈনন্দিন নিরাপত্তা এবং জানমালের নিরাপত্তার জন্য পুলিশ বাহিনীর কোনো বিকল্প নেই। তাই এই বাহিনীটিকে সক্রিয় করার জন্য যা যা করার লাগে সেটা করুন। এদের মধ্যে যারা দোষী আছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিন, কিন্তু এখানে নির্দোষ যারা আছে তাদেরকে প্রয়োজনীয় সাপোর্ট দিয়ে অ্যাক্টিভ করুন এবং সেই অ্যাক্টিভিটির মধ্য দিয়ে বন্ধ হোক আমাদের দেশের এই অন্যায় অপরাধ।